আসসালামু আলাইকুম। আমরা ZanoBD team নিয়মিতভাবে চেষ্টা করি জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো ধরনের সর্বশেষ খবরাখবরগুলো সংক্ষেপে তোমাদের জানিয়ে দেওয়ার। তার ধারাবাহিকতায় আজ 9 অক্টোবর জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ নোটিশগুলো সংক্ষেপে তোমাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। শিক্ষার্থী বন্ধুরা, শুরুতেই সবচেয়ে গুরুত্বপূর্ণ যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফলাফল সংক্রান্ত বিজ্ঞপ্তি। ইতিহাসে প্রথমবারের মতো 60 দিনের মধ্যে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ ফলাফল প্রকাশ করে দিয়েছে। এটা আসলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অনেক বড় একটা পাওয়া, বিশেষ করে ডিগ্রির শিক্ষার্থীদের জন্য। আমরা আশা করছি অনার্স প্রথম বর্ষের পরীক্ষার ফলাফল হয়তো 55 থেকে 50 দিনের মধ্যেই প্রকাশ হয়ে যাবে। তো এই ফলাফলটা রাত 8টা থেকে চেক করা যাচ্ছে। কিভাবে চেক করতে হবে ইতিমধ্যে আমরা একটা ভিডিও দিয়েছি। একই সাথে আরেকটা তথ্য জানিয়ে রাখি যে এবার গড় উত্তীর্ণের হার 94.62, যেটা আসলেই একটা ভালো পার্সেন্টেজ। শিক্ষার্থী বন্ধুরা, 2 নম্বরে ওই ফলাফল সংক্রান্তই একই নোটিশ। 3 নম্বরে যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2023 সালের BSc honours in computer science and engineering CSC চতুর্থ বর্ষ সপ্তম সেমিস্টার পরীক্ষার মূল্যায়নকৃত ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি, মানে পূর্ণ মূল্যায়ন বোর্ড চ্যালেঞ্জের ফলাফল প্রকাশ হয়েছে। যাই হোক, 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা, ইতিপূর্বে একটা সংশোধিত কেন্দ্র তালিকা প্রকাশ হয়েছে, সেটা কিন্তু আমরা তোমাদেরকে জানিয়ে দিয়েছি। 2021-22 শিক্ষাবর্ষের মার্কেটিং বিষয়ে অ্যাডভান্সড MBA পরীক্ষার পুনঃমূল্যায়নকৃত ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি, অর্থাৎ আরও একটা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কিন্তু আজকে প্রকাশিত হয়েছে। একই সাথে গুরুত্বপূর্ণ দুটা পরীক্ষার সংশোধিত কেন্দ্র তালিকা প্রকাশ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, এবং আরেকটার ফলাফলও কিন্তু প্রকাশ হয়েছে। এই যে মার্কেটিং বিষয়ে অ্যাডভান্সড MBA পরীক্ষার ফলাফল এবং ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। শিক্ষার্থী বন্ধুরা, সর্বশেষ যে নোটিশটি প্রকাশিত হয়েছে 2022-23 শিক্ষাবর্ষের মার্কেটিং বিষয়ে এমফিল প্রোগ্রাম পরীক্ষার ফলাফল ও ফলাফল প্রকাশ সংক্রান্ত বিজ্ঞপ্তি। এই ছিল 9 অক্টোবর প্রকাশিত সবগুলো গুরুত্বপূর্ণ আপডেট। আশা করছি ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হয়েছ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো।